আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি গত ভিডিওতে হচ্ছে আপনাদেরকে Facebook Community Standard সম্পর্কে কিছু যে সতর্কতামূলক কিছু কিছু কথা বলছিলাম, সেই বিষয়গুলো নিয়ে হচ্ছে আজকে Facebook Community Standard গাইডলাইনটা কি সেটা হচ্ছে আপনাদেরকে আমি সরাসরি স্ক্রিনে গিয়ে দেখানোর জন্য চেষ্টা করব। এই বিষয়গুলো হচ্ছে আপনাদের ফেসবুকের ক্ষেত্রে, তারপরে ইনস্টাগ্রামের ক্ষেত্রে, তারপর থ্রেডস, এই তিনটা বিষয়ের ক্ষেত্রে কিন্তু অবশ্যই তাদের কমিউনিটি গাইডলাইনটা মানতে হবে। তাদের কমিউনিটি গাইডলাইনে তাদের গাইডলাইনে কি কি বিষয় থাকে সেই বিষয়গুলো হচ্ছে আমি সরাসরি আপনাদেরকে স্ক্রিনে গিয়ে যদি দেখাই তাহলে আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। এখানে আপনারা হচ্ছে আপনার ক্রোম ব্রাউজারে যাবেন, যাওয়ার পরে সার্চ দিবেন Facebook Community Standard Guidelines, এটা লিখে সার্চ করলে এখানে আপনি পাবেন Facebook Community Standards. এখানে যাওয়ার পরে আপনি দেখতে পারবেন এখানে মেটার যে কমিউনিটি স্ট্যান্ডার্ড আছে সেই এখানে কিন্তু দেওয়া আছে community standards. The community standards outline what is and isn't allowed on Facebook, Instagram, Messenger and Threads. তারা এখানে বলছে যে হচ্ছে আপনার কমিউনিটি স্ট্যান্ডার্ডের ক্ষেত্রে ফেসবুক কি করা যাবে কি করা যাবে না সেই বিষয়গুলো এখানে কিন্তু তারা কমিউনিটি স্ট্যান্ডার্ডসে বলে দিচ্ছে। এখানে তাদের কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে। এটা যদি আপনাদের এই এখানে দেখেন সবগুলো ইনস্ট্রাকশন কিন্তু আপনাদের সুন্দরভাবে এখানে দেওয়া আছে। দেখেন আওয়ার কমিউনিটি স্ট্যান্ডার্ড ভায়োলেন্স, কি কি তাদের কমিউনিটি ভায়োলেন্স করতে পারে, কোন কোন বিষয়গুলো সেগুলো কিন্তু এখানে দিয়ে দিচ্ছে তারা। এখানে সবগুলো কিন্তু বিষয় সুন্দরভাবে এক্সপ্লেন করছে তারা। আপনাদের এইটা সময় নিয়ে কিন্তু পড়তে হবে বিষয়টা, হ্যাঁ। আর এখানে দেখেন অথরিটি, তারপর সেফটি এখানে দেওয়া আছে, তারপর প্রাইভেসি, তারপরে এখানে বিভিন্ন ধরনের জিনিস দেওয়া আছে। Community Standards এর এখানে আরো অনেকগুলা কন্টেন্ট that's not allowed, কি কি কন্টেন্ট অ্যালাউ না, এখানে কিন্তু সব বিষয়গুলো বিস্তারিতভাবে দেওয়া আছে। এটা যদি হচ্ছে আপনাদের যদি হচ্ছে ইংরেজিতে পড়তে সমস্যা হয় সেক্ষেত্রে এখানে মেটা কিন্তু একটা আপনাদের বিভিন্ন ভাষার জন্য আপনি এখানে ল্যাঙ্গুয়েজ দেখতে পাচ্ছেন। ল্যাঙ্গুয়েজের উপরে যদি ক্লিক করেন এখানে বাংলাতে আপনি যদি বাংলা ভাষাভাষী হয়ে থাকেন সেহেতু হচ্ছে আপনি তাহলে বাংলা এখানে দিয়ে দিবেন। বাংলা দিয়ে দিলে দেখেন আমি যদি এখানে বাংলা দিয়ে দেই তাহলে আপনাদের যারা ইংলিশ পড়তে সমস্যা হয়, ইংরেজি পড়তে সমস্যা হয়, ভালো বুঝতে পারেন না, তাহলে এখানে কিন্তু আপনি ট্রান্সলেট হয়ে যাবে অলরেডি। দেখেন এটা কিন্তু আমাদের অলরেডি এই পুরো ওয়েবসাইটটা কিন্তু ট্রান্সলেট হয়ে গেছে। হ্যাঁ, এখন এই হচ্ছে এখান থেকে আপনি যে যে বিষয়গুলো হচ্ছে পুরো কমিউনিটি গাইডলাইনটা আপনি সম্পূর্ণভাবে যদি হচ্ছে এখানে পড়েন তাহলে কিন্তু আপনি বাংলাতে পড়লে তাহলে কিন্তু হচ্ছে আপনি সম্পূর্ণ বিষয়টা সুন্দরভাবে বুঝতে পারবেন। এবং হচ্ছে বিভিন্ন ধরনের আপডেট গুলা কিন্তু সেই কমিউনিটি গাইডলাইনে তারা অ্যাড করে থাকে। সেক্ষেত্রে হচ্ছে আপনারা যদি এই বিষয়গুলো এখানে পড়েন, পড়ার পরে কিন্তু হচ্ছে আশা করি হচ্ছে আপনাদের কোনো যে কোনো ধরনের আপনাদের সমস্যা সেটা কিন্তু আপনি নিজেই সমাধান করতে পারবেন, কারো কাছে যাইতে হবে না। ঠিক আছে, আপনারা অনেক সময় দেখা গেছে আপনার কোনো একটা সমস্যা পড়লে কারো কাছে যান, সেটা না গিয়ে হচ্ছে আপনি আপনার ফেসবুকে কিন্তু ইউটিউবে সার্চ দিবেন যে কিভাবে হচ্ছে আমার এই প্রবলেমটা সলভ করতে পারি, এটা সার্চ দিলে তাহলে কিন্তু আপনারা যে কোনো ধরনের সমাধান পেয়ে যাবেন। আর হচ্ছে যে কোনো এই ধরনের ফেসবুক রিলেটেড যে কোনো ধরনের আপনার পেজে সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ হচ্ছে আমরা আপনাদেরকে সর্বোচ্চ পরিমাণ হেল্প করার জন্য চেষ্টা করব। মোট কথা হচ্ছে আপনার যদি ফেসবুকে কাজ করতে চান তাহলে এই কমিউনিটি গাইডলাইনটা আপনার সম্পূর্ণভাবে ভালো করে পড়তে হবে এবং জানতে হবে, তাহলেই কিন্তু আপনার সফলতা তাড়াতাড়ি আসবে। আশা করি হচ্ছে পুরো বিষয়টা আপনারা বুঝতে পারছেন এবং ফেসবুক কমিউনিটি গাইডলাইনের আপনার জানার একটা মূল কি জন্য প্রয়োজন এটা আশা করি আপনাদেরকে আমি বুঝাতে পারছি। তো আশা করি হচ্ছে আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।